বন্ধুরা, ন্যাশনাল মিনস কাম মেরিট 2023-এর পরীক্ষা যেটা 17/12/2023-এ হয়েছিল, তার রেজাল্ট কবে বেরোবে সে ব্যাপারে আমরা আলোচনা করেছি। কিন্তু আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে কত সংখ্যায় স্টুডেন্ট এবার কোয়ালিফাই করতে চলেছে এই পরীক্ষায়। তার কারণে আমরা জানি যে এটা প্রিডিটারমাইন্ড, অর্থাৎ প্রত্যেকটা জেলা থেকে একটা সংখ্যা, একটা কাট অফ মার্কস ভিন্ন ভিন্নভাবে করা হয় যাতে জেলাভিত্তিক তার ছাত্রছাত্রীরা পাশের সংখ্যা বাড়তে পারে। তো পাশের সংখ্যা কিভাবে বাড়ছে এবছর, প্রতি বছরই বাড়ে, এবছরও কিন্তু পাশের সংখ্যা অতিরিক্ত হারে বাড়তে চলেছে। তার কারণ হচ্ছে কোশ্চেন প্যাটার্ন এবং কোশ্চেনের অ্যান্সার কি। তোমরা লক্ষ্য করে দেখো, এবার অ্যান্সার কিতে কোনো রকমের কিন্তু মিস্টেক নেই বললেই চলে। যেমন প্রফেশনাল অ্যান্সার কি এসেছে, সেই প্রফেশনাল অ্যান্সার কিতে কোনো রকমের কিন্তু অবজেকশনের জায়গা তারা রাখেইনি বলতে চলে। এবার বলি ম্যাট কোশ্চেনের দ্বিতীয় কারণ, ম্যাট কোশ্চেন কিন্তু এবার একটু টাফ হয়েছে যেহেতু, সেই জন্য কাট অফ কিন্তু এবার নামতে চলেছে। কাট অফ যখনই নামবে তখনই স্টুডেন্ট সংখ্যা কিন্তু অনেক বেড়ে যাবে পাশের। তো এবার আজকের ভিডিওতে বলি কয়েকটি কারণ, যে কারণে এবার বাড়তে চলেছে national means cum merit qualified স্টুডেন্টের সংখ্যা। এক নম্বর কারণ ম্যাট কোশ্চেনের প্যাটার্ন, ম্যাট কোশ্চেন, ম্যাট এর হার্ডনেস। ম্যাট কোশ্চেন হার্ড হওয়ার জন্য কি হয়েছে, কাট অফ কিন্তু নামবে। কাট অফ কী হবে, কাট অফ কিন্তু নেমে যাবে। এই কাট অফ যেই 0.5 কাট অফও যদি কম্পিটিটিভ এক্সামে নেমে যায়, তাহলে স্টুডেন্ট সংখ্যা কিন্তু পাশের হার বেড়ে যায় অনেক বেশি। তো বলি, গতবার যেখানে 75 পেয়েও অনেক ডিস্ট্রিক্টে এসসি স্টুডেন্টরা পাশ করেছে, এইবার কিন্তু সেই সংখ্যাটা মনে হয় অনেকটাই কমে আসবে। সেটা কি এবার 68 বা 70 হতে পারে। তো এটা রেজাল্ট বেরোনোর পরে জানা যাবে। কিন্তু আমরা আজকে দেখে নেব যে ঠিক কত সংখ্যা স্টুডেন্ট গত বছর পাস করেছিল টোটাল ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে, আর ঠিক এই বছর কত সংখ্যা স্টুডেন্ট পাস করতে চলেছে। তো চলো 2022-এ আমরা দেখে নেই কি হয়েছিল। 2022-এ বন্ধুরা পাস করেছিল more than 7500 students all over West বেঙ্গলে। 7500-এরও বেশি স্টুডেন্ট যাদের এই মুহূর্তে রিনিউয়াল এবং তোমার ফ্রেশ অ্যাপ্লিকেশন চলছে। এই 7500 যারা, তারা এবার 9 থেকে 10-এ উঠেছে, তারা কিন্তু এখন ফ্রেশ অ্যাপ্লিকেশন করছে। তার লাস্ট ডেট নিয়ে একটি ভিডিও আমরা বানাবো। সেই লাস্ট ডেটের ভিডিও আমি আগেও বানিয়েছি যে কীভাবে 31 তারিখ তার লাস্ট ডেট ছিল, সেটা বেড়ে 5 তারিখ হয়েছে। এবার কিন্তু সেই ডেটটা কিন্তু আবার এক্সটেন্ড করে দিয়ে 8 তারিখ করা হয়েছে। তো তার যারা এখনও ফ্রেশ অ্যাপ্লিকেশন করনি, 2022-এ পাস করেছিলে ন্যাশনাল মিনস কাম মেরিট, তারা কিন্তু ফ্রেশ অ্যাপ্লিকেশন করে নাও। আর এই যে সংখ্যাটা দেখতে পাচ্ছ 7500 সংখ্যায় স্টুডেন্ট, এবার সেই সংখ্যা এক ধাপে বেড়ে হয়ে যাচ্ছে প্রায় 12,000-এর কাছাকাছি। 12,000 স্টুডেন্টস কিন্তু এই বছর national means cum merit pass করতে চলেছে। তার কারণ পার্টিসিপেন্টের সংখ্যা অনেক বেড়েছে। সেখানে একটা জেলায়, এর আগেবার উদাহরণ দিই, উত্তর দিনাজপুর জেলায়, সেখানে উত্তর দিনাজপুর জেলায় যেখানে পরীক্ষার্থীর সংখ্যা ছিল 330 মোটে, সেখানে এইবার সেই সংখ্যা প্রায় ডাবল হয়ে গিয়ে হয়েছে প্রায় 550। এবং এটা শুধু একটা সাবডিভিশনে, দুটো সাবডিভিশনে এটার সংখ্যা আরও বেড়ে গেছে। যাই হোক, তো এই সংখ্যা যখন বাড়বে, নাম্বার অফ স্টুডেন্টের সংখ্যা যখন বেড়ে যাবে, পার্টিসিপেন্টের সংখ্যা যখন অনেক বেশি হবে, কারণ এই পরীক্ষাটা দিন দিন পপুলার হচ্ছে, যতই ছাত্র সংখ্যা বৃদ্ধি পাবে তত পাশের হারও কিন্তু বাড়বে, যত পাশের হার বাড়বে তত নাম্বার অফ স্টুডেন্ট কিন্তু বেশি সংখ্যায় কোয়ালিফাই করবে। আর তোমরা জানো এই পরীক্ষাটিতে একবার পাস করলেই 48,000 টাকা স্কলারশিপ পাওয়া যায়। তাহলে দেখে নাও যে কি কারণ। এক নম্বর কারণ হচ্ছে mat cut off, second নম্বর কারণ number of student increasement, number of student অনেক বেড়ে গেছে। নাম্বার অফ স্টুডেন্ট যখন বেড়ে গেছে তখন কি হয়েছে, নাম্বার অফ পার্টিসিপেন্ট বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে একটা ওদের ক্রাইটেরিয়া আছে যে যত সংখ্যক বাড়বে তত সেই অনুপাতে কিন্তু কোয়ালিফাই ছাত্রের সংখ্যা বৃদ্ধি পায়। যদি ছাত্র সংখ্যা কম থাকে তাহলে কম সংখ্যক ছাত্র কোয়ালিফাই করবে, যদি ছাত্র সংখ্যা বেশি হয় তাহলে বেশি সংখ্যক ছাত্রকে কোয়ালিফাই করা হবে প্রত্যেকটি জেলায়। এটা জেলাভিত্তিক হয়, সেই জন্যই বড় জেলা যেগুলো রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এইসব জেলায় যেখানে ছাত্র সংখ্যা অনেক বেশি সেইখানে পাশের হার কিন্তু অনেক বেশি হয়। যেখানে উত্তর দিনাজপুর জেলায় বা দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি এইসব জেলায় যেখানে পপুলার নয় পরীক্ষাটা, সেখানে 150 থেকে 200 স্টুডেন্ট মাত্র পাশ করলেও সেই সব জেলাগুলোতে যেখানে বড় জেলা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, এই হাওড়া নয় পুরুলিয়া, বাঁকুড়া, এই জেলাগুলোতে ছাত্রের সংখ্যা, উত্তর 24 পরগনা, নদিয়া, এই ছাত্রের সংখ্যা কিন্তু অনেক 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 বেশি হয়। সেখানে প্রায় 550 থেকে 600 স্টুডেন্ট কিন্তু পাশ করে। এবার সেই সংখ্যাটা কিন্তু বাড়তে চলেছে অনেক এই সব জেলাগুলোর ক্ষেত্রেও, কারণ এই সব জেলাতেও পপুলার হচ্ছে এই পরীক্ষাটি। এই এক্সামটি পপুলার ছিল না, এটা আগে বৃত্তি পরীক্ষা ছিল, অনেক দিন আগে ব্রিটিশ আমলের এই পরীক্ষা, সেই পরীক্ষার নাম কিন্তু একটুখানি চেঞ্জ হয়েছে, কিন্তু ন্যাশনাল কথাটা থেকে গিয়েছে। ন্যাশনাল স্কলারশিপ, জাতীয় শিক্ষাবৃত্তি, এই বৃত্তি পরীক্ষা বলা হতো। আমাদের যারা 15 ঠাকুরদারা রয়েছে, বাবারা রয়েছে, তারা এইটাকে বৃত্তি পরীক্ষা বলতো। এইখন কিন্তু এইটা বৃত্তি পরীক্ষা নয়, ন্যাশনাল মিনস কাম মেরিট। তো তোমরা যারা এইবার 2023-এ পরীক্ষা দিয়েছো তাদেরকে আমি লাকি বলবো ইন that sense যে number cut off lower down হচ্ছে, আর 2 নম্বর নাম্বার অফ স্টুডেন্ট অনেক বেশি কোয়ালিফাই করতে চলেছে এই পরীক্ষাটিতে। তো তোমরা দেখতে থাকো ভিডিও, এই পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য কিন্তু আমি তোমাদের সময় সময় আপলোড করতে থাকবো, দেখতে থাকো তোমাদের চ্যানেল। Thank you.
কাট অফ মানে কি?